আসসালামু আলাইকুম। আমরা আসছি করসলের একটা বিগ আপডেট নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যারা এতদিন আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির মানে ভালো সাইজ এবং ভালো ঝোপালো গাছ চেয়েছেন তাদের জন্য আমরা চারাগুলো নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটি চারা একদম ঝোপালো। এটা শুধুমাত্র যে ক্যান্সারের জন্য কাজ করে এমনটা না, এটা ক্যান্সার, ডায়াবেটিস, আদার্স সব কিছুর জন্য অনেক ভালো কাজ করে। যারা চারা নিতে চাচ্ছেন, এগুলো আমাদের বড় সাইজের চারা। এটা লাগালে দেখা যাচ্ছে 2 থেকে 3 বছরের ভিতরে আপনাদের চারায় হলো ফল চলে আসবে, যে ফুল চলে আসছে অলরেডি। যেখান থেকে আমাদের কিছুদিনের ভিতরে আমাদের এখান থেকে পর্যাপ্ত পরিমাণে ফল আমরা সংগ্রহ করতে পারবো। আর যারা আমাদের কাছ থেকে পাতা নিতে যাচ্ছেন, আসলে মূলত আমরা এইখান থেকেই এই যে তাজা পাতা আপনাদেরকে সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আমাদের শুধুমাত্র যে এখানে আছে এমনটা না, আমাদের এই চারপাশেই হলো প্রচুর পরিমাণে করসলের চারা আছে। আমরা দেখতে পাচ্ছেন এগুলো একটু ছোট সাইজ, আসলে মূলত বেশি বড় সাইজের চারা হলে আপনার কুরিয়ার করতে সমস্যা হয়। এখানে প্রত্যেকটা চারাই কিন্তু অনেক কোয়ালিটিফুল কলব চারা। আমাদের কলব চারাগুলো প্রত্যেকটার গ্রাফটিং সিস্টেমটা খুব সুন্দর, যে কোনো প্রবলেম হয় না। যারা নিতে চাচ্ছেন আমাদেরকে খুব তাড়াতাড়ি আমাদেরকে নক করবেন। যারা দেরি করে নক করবেন তাদেরকে আমরা চারা দিতে নাও পারি, কারণ আমাদের অলরেডি এই সাইডটা যে ছিল সব চারা ছিল, অলরেডি আমাদের চারা শেষ। কারণ আমাদের বর্ষা সিজন চলে আসছে, এখন আমাদের চারার সিজন। যারা নিতে চাচ্ছেন আমাদেরকে অবশ্যই জানাবেন, তাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের অর্ডার কনফার্ম করতে হবে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে আপনার বাসায় আমরা পৌঁছাই দেবো ইনশাআল্লাহ।